জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানি নাকি পাবেন আর একটা কুরবানি নাকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লোকট্রুপ আছে ততগুলো নাকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাল্লাহ

ম্যা মিন আইয়া মিন আমের সর এফিহিন না হ্যাঁ বৈর্ লা মিন হ্যাঁ দিহিল পাকের কাছে এই দশ দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লার কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না

তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রাজুলুন খরাজা বিনফসিহি ওয়া মালি ফলাম ইয়ারজি মিন দালিক বিশাই কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেকি আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাসের আজকে কয় তারিখ এক তারিখ এই যে নিয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো পারবো না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাবো ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি তিরমিজি ইবনেমাজের একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোন দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোন দিন নাই যেদিন ইবাদত করা আল্লাহর কাছে জিলহজের দশ দিনের ইবাদত হচ্ছে বেশি প্রিয় তোমরা বুঝতে পারছেন এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ইয়া আদনু সুয়া মুকুল কুল্লি সুয়ামিন মিনহা বিসিয়ামি সানাতিন এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমা এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ও কেয়াম কুল্লি লাইলাছেন ফিহা বে কিয়াম ইলাইলাছেন কদর এবং এই দশ রাতের এক রাতের কয়াম লাইলাতুল কদরে কৈয়ামের সমান আমরা জানি লাইলাতুল কদের সম্পর্কে অল্প কি বলেছেন লাইলাতুল কদরে খয়ের রমিন আলফিশাহর হাজার মাসারি বাদের হচ্ছেন উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং কেয়াম দশটা সিয়াম না পড়েন লিস্ট তিনটা সিয়াম পড়া যাবে ইনশাল্লাহ পড়া যাবে না একটা সোমবার বাবুর সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গোনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর কেয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ এরপরে বাইহাগির একটা বর্ণনা আছে জিলহাজ মাসের প্রথম দশকের রাতে জিলহজ মাসের প্রথম দশকে রাতের প্রত্যেকটা নেক আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফায়ান আরো আছে বাইহাকি এবং ইসমাহানের বিশুদ্ধ সনদে হাজত আরাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু আনহু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ তাআলা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ আযা তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বলি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিলহজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চার দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানি নাকি পাবেন আর একটা কুরবানি নাকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লোলপ্রুপ আছে ততগুলো নাকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহ যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং গতপর আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক এই তৌফিক দান করেন আমিন এক নাম্বার যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট এর মতো সেটা হচ্ছে এশার নামাজের পর পর ঘুমিয়ে যাওয়া তাই না ভাই এই কাজটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পর পর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোন কোন রাত এমন কেটে যায় ফজলের নামাজ পড়তে হবে সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময় বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবী সালাম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমার পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়েকদিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কোরবানি ঈদ সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাপটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজার পর থেকে আমরা জেগে থাকছি না অনেকে বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগটা হচ্ছে আর রাত ফজরে ফজর সম্ভব হচ্ছে না এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ পাকে আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল জাতি ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আসতে থাকবে যে কোনো ইস্যু না ভাই সাল্লামকে অবমাননা করা হয়েছিল এখন কয়জনের মনে আছে মনে আছে কয়জনের তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন আরেকটা নতুন ইস্যু সেতুর কথা মানুষ বলে যাবে আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার শেষ কথা শেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহাজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহ পক্ষ থেকে এই দশটা দিন আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেক আমল করি পরকালকে গুছিয়ে নেই তারপর ইনশাল্লাহ ইনশাল্লাহ